শুনলাম ছাব্বিশ তারিখ বাঘ দেখা গেছে, আজকেও আশা নিয়ে আছি যে আমরা বাঘ দেখবই, দেখেই আসবো।
কোথায় কোথায় শুনলেন যে বাঘ দেখতে পাচ্ছেন?
আমাদের যে ড্রাইভার দাদা নিয়ে যাচ্ছে, যে গাইড দাদা বলছে যে দেখা যাচ্ছে রিসেন্ট নাকি, ওয়েদারটাও ভালো আছে আজকে, ক্লিন ওয়েদার, আশা করছি দেখবই।
লোকাল অনেকেই বলা বলি করছিল এখানে।
কেমন লাগছে?
খুব ভালো, খুব ভালো ব্যবস্থাপনা, খুব ভালো, সমস্ত খুব মানে কোঅর্ডিনেট করছে সবাই, হেল্পফুল, খুব ভালো।
করতে পারছিলাম না, আজকে পেরেছি।
মোবাইলটা হুম।
তো আমরা ইচ্ছা আছে যদি একটু ভালো অ্যানিমালস দেখতে পাই।
ছাব্বিশ তারিখ বলে দেখা গেছে।
হ্যাঁ হ্যাঁ, এখানে বাঘ আহ, দেখা গেছে বোধহয় গতকাল, আহ, সেই জন্য আহ, আমরাও চাইছি যদি আমরা দেখতে পাই আর কি।
কি শুনতে পারলেন এখানে? কতটা খুশি আপনারা?
ভালো লাগছে, এরম জায়গায় তো আসতে পারি না, এসে যদি দেখতে পাই স্যাটিসফাইড হব।
এবার ট্র্যাপ ক্যামেরায় নয়, বক্সা ব্যাঘ্র প্রকল্পের জঙ্গলে সরাসরি দেখা মিলল রয়্যাল বেঙ্গল টাইগারের। জানা গিয়েছে, বৃহস্পতিবার বিকেলে জঙ্গল সাফারি করতে গিয়ে পর্যটকেরা কিছুক্ষণের জন্য কালো হলুদ ডোরা কাটা দাগ দেখতে পান। এ নিয়ে উচ্ছ্বসিত বন দপ্তরের আধিকারিক সহ বক্সার গাইড ও পর্যটকেরা। কয়েকদিন আগেই বক্সার জঙ্গলে পরপর দুবার ট্র্যাপ ক্যামেরায় রয়্যাল বেঙ্গল টাইগারের ছবি ধরা পড়ে। তারপর থেকেই জঙ্গলের বিভিন্ন জায়গায় বাঘের পায়ের ছাপ পাওয়া গিয়েছিল। রয়্যাল বেঙ্গল টাইগার দেখার খবর ছড়িয়ে পড়তেই সাফারি করতে আরও ভিড় বাড়ছে পর্যটকদের।
ঠান্ডা ঠান্ডা পড়েছিল, ফগি ছিল। তো আমার মতো আমি যাচ্ছি, যে যথারীতি যাচ্ছি যাচ্ছি, সামনে হঠাৎ বাঘ। টুরিস্ট আমাকে প্রথমে বলছে, দাদা সামনে বাঘ। প্রথমে তাকিয়ে দেখি বাঘ। আমি ওই বাঘ দেখে আমি নিজে নার্ভাস ফিল করে গেছি, কারণ আমরা লেপার্ড টেপার্ড দেখে হ্যাপিচুডেট আমাদের অভ্যস্ত আছে, হাতি লেপার্ড বাইসন সবই দেখি এগুলো। বাঘ যে দেখবো আমি জীবনে আমি আশাও করতে পারিনি, আমার সামনে পড়ছে বাঘ এভাবে।
ওয়েস্ট রাজাভাতখাওয়া রেঞ্জার অমলেন্দু মাঝির কথায়, পর্যটকেরা বাঘ দেখেছেন, তাতে তারা খুব খুশি।
যে যার যে পর্যটকরা এসছেন তারা দেখেছেন, তারা আনন্দ পেয়েছেন এবং মানে এটা আমাদের জন্য খুব আনন্দের বিষয় যে আমাদের এখানে এই বাঘের মানে একটা সম্ভাবনা যে এসছে এবং লোকজন যে মানে পর্যটকদের মধ্যে, স্থানীয় মানুষদের মধ্যে, বনবস্তিবাসীর মধ্যে এবং বিশেষ করে স্টাফদের মধ্যে একটা খুবই মোটিভেশন চলছে এবং সেই একটা পজিটিভ ভাইবস কিন্তু আমাদের মধ্যে চলছে। এটা এটা আমাদের জন্য খুব আনন্দের বিষয়।
আলিপুরদুয়ার থেকে আয়ুষ্মান চক্রবর্তীর রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।